পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের জন্য রইল অসংখ্য গ্রেট জব। আমার প্রত্যেকটা সাবস্ক্রাইব বন্ধুদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। rong tulir galpo জানাই সবাইকে স্বাগতম। আমরা যা পেন্টিং করতে এসেছি, যদি পেন্টিং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করো। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পর যদি ভালো লাগে হ্যাঁ সত্যি পেরেছি, তাহলে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আপনারা দেখতেই পাচ্ছ যে দেখতে পাচ্ছ কত সুন্দর পেন্টিংগুলো। নেক্সট দেখাচ্ছি কত সুন্দর,
ভাস্কর পালের কারখানা রবিদাসপুর, দ্বিতীয় কুমারটুলি শ্যামপুর, তাই তো এরকম করে বলবে।
আপনাদের এত সুন্দরভাবে দেখাচ্ছি, মানে আমার আমারই ভীষণ ভালো লাগছে যে আপনাদের দেখাতে পারছি এইভাবে। ইউটিউব চ্যানেলকে তো ভীষণভাবে স্বাগতম জানানো উচিত যে ইউটিউব আছে বলে আপনাদের দেখাতে পাচ্ছি, ইউটিউব না হলে তো কখনো দেখানো সম্ভবই হতো না। তো দেখুন সব থেকে সুন্দর এই ঠাকুরটাই ভালো লাগছে, পেন্টিংগুলো অসাধারণ। দেখুন এটা একদম হালকা লাইট কালারের উপর করা আছে, খুবই সুন্দর দেখতে,
ও বন্ধু,
মজাদার একটা পেন্ট পেন্টিং দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট,
পরের বার একবারে কুমোরটুলি এরকম বড় ঠাকুর করে দিয়েছে
এত সুন্দর।
না, জেঠু অসুখ হয়েছে মরে, সে কে মা মরেছে, সে মীরা কি দাদা মরেছে, সে শ্বশুর ছাড়তে আজকে সকালবেলা বলে রে বাবা, আমি বলি উঠে বাবা শ্বশুর ঘরে থাকতো, অসুবিধা নেই, আমাদের তো সব চোদ্দ গোষ্ঠী তো আছে, শামুক আছে, ধারা আছে, জেনা আছে,
শুধু দেখুন আর কমেন্ট অবশ্যই করবেন যদি ভালো লাগে তো, সাবস্ক্রাইব অবশ্যই করো।
আমরা মানে মান্নায় যে উদ্যোক্তা সেই কিছু করতে হবে।
এত সুন্দর পেন্টিং আপনাদের দেখাচ্ছি, বানাতে সত্যি ভীষণই কষ্ট হয়, আর যদি একটা যদি সাবস্ক্রাইব না পাই তো ভীষণই খারাপ লাগে। আর আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং উৎসাহিত করো, এটাই আশা করি।
ছায়া দিয়ে ওদিকে ছায়া দিল নি,
দেখুন হ্যাঁ
তাহলে মোর ওদিকে আমরা ছাই ছাই দিলে কি হয়,
কত সুন্দর ঠাকুরটা।
সেই দিনই বলছিলাম প্রথমে
আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আছি আমরা। আর আপনাদের ভালোবাসার জন্যই এতগুলি ঠাকুর এত সুন্দর করে করতে পারছি।
এটা ভালো হয়েছে। আমরা বলছি এইটা মধ্যে ওই আমরা যেই রেটটা বলছিলাম দিল নি তো
টাকা হাই,
বড় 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 ঠাকুর।
দেখতেই পাচ্ছ ঠাকুরকে বিনা শাড়ি শাড়ি পরানো হয়েছে।
তুমি এমনি সামথিং দু হাজার টাকা দিয়ে এমনি ক্যাপচার করলে পাইবে। এইসব ঠাকুর নিয়ে গেলে তোমাকে তো ঠাকুর তুমি এত সুন্দর করবে, তোমাকে তো প্যান্ডেলও সেরকম করতে হবে।
আমরা ঘরেটা প্যান্ডেল স্টেজের আগলি দিকটাই করে দিল।
প্যান্ডেল চারদিক খোলাখুলি রাখতে হবে।
হ্যাঁ, তিরিশ টাকা তো খোলাখুলি যাবে।
কেন তোমার ধার খোলা তোমাদের খাওনি শ্যামগঞ্জে চলে যাবে, দেখে আসলে চারদিক খোলা মাল
আচ্ছা, আর খরচা দিলে এবারে ঠাকুর তুলতে হবে না।
এইসব ঠাকুর চারদিক খোলা করে চারদিক বেশি লোক যাবে তাতে
এই ঠাকুরটা তো একদম রূপালি নিয়ে রূপালি পরে সেজে আছে, রূপালির অভ্রের উপর কাজ করা। শোনা,
ভালো হয়েছে।
এখনো কাজ বাকি আছে পুরো, তবে ভালো করে হচ্ছে।
হাত ফাত কালার ফালার হোক, মুখ টুক কালার গয়না
কালার হবে, তারপর হচ্ছে যে
এই ঠাকুরটা তো অসাধারণ দেখতে।
না না, আমরা বলেছিলাম আমাদের ঠাকুরটা ভালোই হবে। ওই তো সেই ঠাকুরটা, ওই তো গয়না চুল হবে। সেদিকে ঠাকুরটা সরস্বতী দাঁড়িয়ে আছে, সেটা হেভি হয়েছে।
সরে
লাস্টে
তুমি দেখে এমন পেছনে যাচ্ছ আঙুল না ভেঙে যায়।
ঠাকুরের ব্লাউজটা খুবই সুন্দর,
rong tulir galpo তে আছে, রং নিয়ে বসে আছে, কেমনি খাবে বলো?
দেখুন এটা
সে মনে করে সোনামি যে তোমার
ব্ল্যাক অ্যান্ড, আমার তো খুব ভালো লেগেছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা।
আর সোনামি গেলে বলছে ঘর ভালো লাগে, দেখতে পারবো না। পাওয়া যায়নি।
পেন্টিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর পেন্টিং আপনাদের দেখাতে পেরেছি, ভীষণই ভালো লাগছে। আপনাদের পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানেই তো বললে কি করে?
Bye, tata.